Hello friends, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই OnlineEducationMaster ইউটিউব চ্যানেলটিতে। তো বন্ধুগণ, ভিডিওটির শুরুতেই আপনাদের জানিয়ে রাখবো যে বিভিন্ন ধরনের চাকরি সংক্রান্ত খবরাখবর, গুরুত্বপূর্ণ স্টাডি ম্যাটেরিয়ালস এমনকি লেটেস্ট আপডেটগুলি পেতে ভিডিওটির নিচে থাকা এই লাল কালার সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে বেল আইকনটিকে ক্লিক করুন। এর ফলে আপনাদের কাছে আপডেটগুলি নোটিফিকেশনের মাধ্যমে খুবই তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে আজকের এই নতুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, আজ কিন্তু আমরা এই ভিডিওতে যে রেলওয়ে গ্রুপ ডি সম্বন্ধে আলোচনা করব, তো রেলওয়ে গ্রুপ ডির অ্যান্সার কি কবে রিলিজ হবে, তো আপনাদের রেজাল্ট ডেট কবে, তো এই বিষয়ে আমরা কিন্তু আজ বিস্তারিতভাবে আলোচনা করব। তো আপনারা কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। তো সব বিষয় সম্বন্ধে কিন্তু আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখুন, এই খবরটি উঠে এসেছে the Indian express নামক একটি অনলাইন ওয়েব পোর্টাল থেকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে the Indian express লেখা রয়েছে। তো দেখুন, এখানে নিচেই কিন্তু বলে দেওয়া রয়েছে যে R R B Group D answer key to release on January eleven, check update share. তো দেখুন, এখানে জানুয়ারির কিন্তু এগারো তারিখে কিন্তু রেলওয়ে গ্রুপ ডির অ্যান্সার কি কিন্তু রিলিজড হয়ে যাবে। তো দেখুন, নিচে কিন্তু বড় করে বলে দেওয়া রয়েছে, এখন নিচে কি বলে দেওয়া হয়েছে তো সেটি বিষয়ে আমরা সেই বিষয়ে আমরা কিন্তু এখন বিস্তারিতভাবে জানবো। তো তো দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে R R B Group D answer key দু হাজার আঠেরো, the answer key of the R R B Group D examination will be released on January eleventh দু হাজার উনিশ। তো দু জানুয়ারি এগারো এগারো তারিখে কিন্তু আরআরবি গ্রুপ ডির কিন্তু অ্যান্সার কি কিন্তু রিলিজ করা হবে। তো এটি কিন্তু আরআরবি গ্রুপ ডি প্রার্থীদের জন্য কিন্তু একটি দারুণ সুখবর রয়েছে। খুবই তাড়াতাড়ি কিন্তু রিলিজ করা হয়েছে জানুয়ারির এগারো তারিখে। তো তারপর দেখুন, বলে বলে দেওয়া রয়েছে the online window to raise objection will be available on all the region based official website till January seventeen দু হাজার উনিশ, said R R B official Angaraj Mohan. তো আরআরবির অফিসিয়াল কিন্তু আঙ্গরাজ মোহন বলেছেন যে জানুয়ারি জানুয়ারির সতেরো তারিখ থেকে কিন্তু আপনারা সব অবজেকশনসগুলো কিন্তু নির্দিষ্ট আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আপনারা জানাতে পারবেন। তো তার জন্য কিন্তু একটি অবজেকশন উইন্ডো কিন্তু খুলে দেওয়া হবে। তো তারপর দেখুন এই তো এটি কিন্তু দেখুন একটি লেট খুবই লেটেস্ট আপডেট। তো এটি কিন্তু দেখুন জানুয়ারি দুই দু হাজার উনিশ, অর্থাৎ আজকে কিন্তু এই আপডেটটি বেরিয়েছে। তো তারপর দেখুন নিচে বলে দেওয়া রয়েছে R R B Group D answer key দু হাজার আঠেরো, the Railway Recruitment Board will release the answer key of the Group D examinations on January eleventh The answer key of the R R B Group D examination will be released on January eleven দু হাজার উনিশ। তো অর্থাৎ আমি একটু আগেই কিন্তু বলে দিলাম যে জানুয়ারির এর এগারো তারিখে কিন্তু আরআরবি গ্রুপ ডির অফিসিয়াল কিন্তু অ্যান্সার কি রিলিজ করতে চলেছে। তো তারপরে নিচে বলে দেওয়া হয়েছে, the online window to raise objection will be available on all the region। তো প্রত্যেকটি রিজনের ক্ষেত্রে কিন্তু সতেরো সতেরোই জানুয়ারি থেকে কিন্তু আপনারা কিন্তু অবজেকশনসগুলি জানাতে পারবেন। তো সেটি কিন্তু বলেছে কে? আরআরবির অফিসিয়াল অঙ্গরাজ মোহন। তো তারপর দেখুন, নিচে বলে বলে দেওয়া রয়েছে, the results of the Group D examination will be declared in February, mentioned the official। তো দেখুন, এখানে কিন্তু গুরুত্বপূর্ণ কথাটি বলে দেওয়া রয়েছে, the results of the Group D examination। তো গ্রুপ ডি এক্সামিনেশন যে হয়েছিল আরআরবি গ্রুপ ডি, তো সেটি কিন্তু রেজাল্ট কিন্তু ডিক্লেয়ার করা হবে অফিসিয়ালি কিন্তু ফেব্রুয়ারি মাসেই কিন্তু officially result R R B Group D result publish করা হবে। তো কবে পাবলিশ করা হবে, তো সেই ডেট সম্বন্ধে এখনও কিন্তু কিছু আপডেট দেয়নি। তো বন্ধুগণ, আপনাদের কিন্তু ফেব্রুয়ারি মাসেই কিন্তু রেজাল্ট পাবলিশ হতে চলেছে। তো তারপরে দেখুন, নিচে বলে দেওয়া হয়েছে, total a total of one point eight nine crore candidates appeared for the Group D examination, Group D recruitment examination that was conducted from September seventeen to December seventeen দু হাজার আঠেরো। অর্থাৎ এই এক্সামটি কিন্তু হয়েছিল সেপ্টেম্বরের সতেরো তারিখ থেকে ডিসেম্বরের সতেরো তারিখ পর্যন্ত। তো তারপরে নিচে বলে দেওয়া হয়েছে, the raise objection for R R B group exam, the candidates have to log in with the user I D and they need to go through the question and answers carefully। তো বন্ধুগণ, তারপর দেখুন, এখানে বলে দেওয়া রয়েছে যে remember, the objection must be entered only in English। তো আপনাকে অবজেকশনটি কিন্তু করতে হবে ইংলিশে। The objections can be raised only against question and their respective alternatives. In the remarks column, enter your reason for objection clearly। তো আপনাকে কিন্তু অর্থাৎ যে কোশ্চেনটির ওপর কিন্তু অবজেকশন করবেন, অর্থাৎ সেটি সেই কোশ্চেন অ্যান্সারটি ঠিক না ভুল, সেটি কিন্তু আপনাকে প্রুফ দেখাতে হবে। তো বন্ধুগণ, আপনাদের কিন্তু আপনাদের কাছে কিন্তু একটি দারুণ সুখবর রয়েছে যে জানুয়ারি এগারো তারিখ এগারো তারিখে কিন্তু অ্যান্সার কি আপলোড হতে চলেছে আরআরবি গ্রুপ ডির, আর সতেরো তারিখ থেকে কিন্তু আপনারা সব অবজেকশনসগুলি করতে পারবেন। আর ফেব্রুয়ারি মাসে কিন্তু আরআরবি গ্রুপ ডি রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে চলেছে। তো এটি কিন্তু এখানে বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে। তো বন্ধুগণ, এটি কিন্তু একটি কোনো ফেক খবর নয়, এটি অল ইন্ডিয়া বেসিস একটি news online news portal the Indian Express। তো এই the Indian news express থেকে কিন্তু এই খবরটি সংগৃহীত হয়েছে আরআরবি গ্রুপ ডি। তো বন্ধুগণ, এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।